মানুষের জীবন বড়ই জটিল। অফিসে বসের চাপ, লোকাল ট্রেনে মানুষের চাপ, আবার বিবাহিত পুরুষদের বাড়ি ফিরে বউয়ের চাপ। এই এত চাপে জর্জরিত জীবনে মানুষের মাঝে মধ্যে দরকার একটু নিজের সাথে সময় কাটানো। আমার মতন কিছু মানুষের কাছে একঘেয়ে জীবন থেকে মুক্তি পাওয়ার একটাই উপায়, আর তা হলো বেরিয়ে পড়া। কোথায় বেরোচ্ছি সেটা ইম্পর্ট্যান্ট নয়, বেরোচ্ছি সেটা ইম্পর্ট্যান্ট। আমায় জিজ্ঞেস করলে বলবো, কাজ বাদ দিয়ে এখন আমার জীবনের পুরোটাই হলো মি টাইম। আর এই মি টাইম কাটাতেই মাঝে মধ্যে বেরিয়ে পড়ি পাহাড়ে। যদিও এখন এই বেরিয়ে পড়াটা আমার কাছে একটা কাজও বটে। বাড়ির কাছে মন ভালো করার সেরা ঠিকানা হলো আমাদের খুব কাছের উত্তরবঙ্গ। বিশ্বাস করো, লাখ লাখ টাকা খরচ করে বিদেশ গেলেই যে শুধু মন ভালো হয় তা কিন্তু একেবারেই নয়। মাঝে মধ্যে জঙ্গলের বুক চিরে পাহাড়ি পথের হিমেল হাওয়া গায়ে মাখা, পাহাড়ি মানুষদের উষ্ণ আতিথেয়তা উপভোগ করা, প্রকৃতির অপরূপ সব সৃষ্টির সাক্ষী হওয়া বা পাহাড়ি খাবার চেখে দেখা, পাহাড়ি মানুষদের সংস্কৃতির সাথে একাত্ম হয়ে যাওয়ার মধ্যে যে সুখ আছে তা লাখ টাকার বিদেশ ভ্রমণেও নেই। তাই তো আমার কাছে মন পরিবর্তনের অন্যতম সেরা ঠিকানা আমাদের প্রাণের উত্তরবঙ্গ। মধ্যবিত্ত বাঙালির কাছে সব সময় হয়তো কাশ্মীর বা লাদাখ ঘোরা সম্ভব হয় না, তাই অ্যাজ এ ক্রিয়েটার আমি সব সময় চেষ্টা করি আমার সকল দর্শকবৃন্দকে বাড়ির কাছে সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করার মতন কিছু জায়গার খোঁজ দিতে। এতক্ষণ যখন এত কথা বলছি ততক্ষণে এই ছয় ইঞ্চি স্ক্রিনে তোমরা দেখছো এমনই এক ভ্রমণ কাহিনীর কিছু ঝলক। এইবার আমার গন্তব্য ছিল কালিম্পংয়ের একটি ছোট্ট পাহাড়ি গ্রাম মাইরুনগাঁও। আর এই মাইরুনগাঁওয়ের একটি সুন্দর হোমস্টেতে থেকে ঘুরে নিয়েছিলাম কালিম্পংয়ের বিভিন্ন দর্শনীয় স্থান। আশা করি ভিডিওগুলি সকলের ভালো লেগেছে। শেষ দুটি ভিডিওতে দেখেছ ঋষভ এবং লোলেগাঁওয়ের বিভিন্ন দর্শনীয় স্থানের গল্প। সেদিন সাইট সিইং করে হোমস্টে পৌঁছতে সন্ধে হয়ে গেছিল, তাই খাবার না পাওয়ার একটা আশঙ্কা ছিল মনে। তবে আমার সব আশঙ্কাকে একরকমের চূর্ণ বিচূর্ণ করে হোমস্টের আন্টি অপেক্ষা করছিলেন আমার ফেরার জন্য। হ্যাঁ, সেই সন্ধ্যায়ও ঠিক একইভাবে গুছিয়ে খাবার পরিবেশন করা হয়েছিল আমায়, যা দেখে আমি সত্যিই হতবাক হয়ে গেছিলাম। চলো এবার আজকের পর্ব ঠিক সেখান থেকেই শুরু করি।
Good evening. তো লাস্ট পর্বে দেখেছো সাইট সিন করেছি, সাইট সিন করে এসে বিভৎস খিদে পেয়েছে। যারা গত পর্বে ভিডিওটা দেখোনি, ডেসক্রিপশন বক্স বা এই লিঙ্কটা চেক করো। আজকে পালকি শাক আছে, হ্যাঁ এই যে পালকি শাক, এই পালকি শাক দিয়ে আজকে খাওয়া হবে, ঠিক আছে? দেখি এই শাকটা খেতে কীরকম। আগের দিন পালঙ্গি খেয়েছি, আজকে পালকি, ঠিক আছে? দেখি এই শাক খেয়ে পালকিতে চড়ে কোথাও যাওয়া যায় কিনা। হুম, ভালো। তবে পাল পালঙ্গিটা আমার একটু বেশি ভালো লাগলো, ঠিক আছে? মানে পালকির থেকে পালঙ্গিটা একটু বেশি ভালো লেগেছে। তো ঠিক আছে, খারাপ নয়, একটু হালকা তেতো তেতো ব্যাপার আছে এই এই শাকটাতে, ঠিক আছে। আচ্ছা, ডালটা সেই ওই একই মনে হচ্ছে, মুসুরির ডালই মনে হচ্ছে। শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছে, শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে। আর এই শাকটা মেথি আর শুকনো লঙ্কা দিয়ে করেছিল। আর এমনিও শাকটা নিজস্ব একটু তিতকুটে ব্যাপার আছে। আহা, ডালটা দিয়ে দারুণ লাগছে। আর আজকে এই ঝুরি আলু ভাজা দিয়েছে, এই যে ঝুরি আলু ভাজা, তো এই ঝুরি আলু ভাজা দিয়ে দারুণ লাগছে ডালটা। না, এখনও কিন্তু গরম গরমই সার্ভ করলেন। আমি যে দেরি করে খাচ্ছি তার জন্য ঠান্ডা খাবার দিচ্ছে তা কিন্তু নয়, একদম গরম গরম, খুব ভালো। আচ্ছা, খাবার দাবার কিন্তু সেই একই রকমই রয়েছে, মানে দুপুরবেলা যেরকম ডিম দেয় সেরকমই দিয়েছে। ডিমের ঝোলটা দিয়ে মেখে খেয়ে বলি, যদিও বলেছি আগে, একই রকমই হয়েছে মনে হয়। হুম, একই রকমই খেতে, সুন্দর কনসিস্টেন্সি বজায় রেখেছে খাবারটা, এটাও ভালো, ঠিক আছে। আগের দিনেরটাও ভালো ছিল, মানে কোনো খারাপের কোনো জায়গা নেই, ঠিক আছে। আজকে ইভিনিং স্ন্যাক্সে আবার স্পেশাল কিছু হবে, ঠিক আছে, দেখা যাক কি হয় না হয়, তো তোমাদেরকে সেটাও দেখাবো। সবাই চেষ্টা করবে পুরো সিরিজটা দেখতে, তাহলে হোমস্টে সম্বন্ধে পুরো জানতে পারবে যে দুদিন থাকলে কি খাওয়া দাওয়া হলো না হলো, আর কোথায় কোথায় ঘুরলাম না ঘুরলাম, সেটা সবটা জানতে পারবে। চলো,
Later.
প্রচুর ফুল গাছ সম্বন্ধে নলেজ নিচ্ছিলাম।
इसको देखने से आपका दिन अच्छा जाता है।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, ও কিন্তু কলকাতায় পড়াশোনা করে, প্রেসিডেন্সিতে পড়ছে, ঠিক আছে, কেমিস্ট্রিতে মাস্টার্স করছে।
पता नहीं कितना सत्य है, इसलिए रख दिया इधर। <laughs>
তো ওর পড়াশোনা নিয়ে একটু গল্প হলো, গাছপালা নিয়ে গল্প হলো, প্রচুর রকমের গাছপালা, লিলি, অর্কিড, ঠিক আছে। আমি ভাবছি এখান থেকে গাছ নিয়ে যাব, সেটাই ভাবছি, এখান থেকে গাছ নিয়ে যাব।
आपको दिखा नहीं है।
এখন যাই ওপর থেকে একটু <laughs> কীরকম লাগে, ঠিক আছে, পাহাড়ের গায়ে শহরটা কীরকম লাগে।
लाइट नहीं है बहुत ज्यादा।
শহর বলবো না গ্রাম বলবো জানি না, গ্রামই বলাটা ঠিক। লাইটগুলো ছোট ছোট তারার মতন, কেমন লাগে দেখি একটু। আচ্ছা, এখান থেকে দেখো একদম টিম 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 করে দেখা যাচ্ছে। ওই সাইডে বললো ঋষভ, ইস তরফ পেডং না পেডং।
हाँ, पेडोंग थोड़ा ऊपर सिक्किम।
আচ্ছা, তো এই এইখানটায় ওনারা থাকেন আর কি, এখন খালি হয়েছে, তো এই পুরোটা ওনারা থাকেন, এই হচ্ছে ব্যাপার।
सुबह बहुत अच्छा दिखेगा यहाँ से।
सुबह बहुत अच्छा लगेगा।
नीचे आपके रूम से भी ना माउंटेन्स दिखाई देता है।
हाँ हाँ
वो आगे का जब हम बना रहे थे ना, तब वहाँ पे वाला घर नहीं बनाया था।
हाँ हाँ, अभी थोड़ा सा ऑब्स्ट्रक्शन हो गया।
हाँ, वो लोग पता नहीं क्या करती, थोड़ा थोड़ा क्या बोले आपको।
हाँ, अभी बोल तो नहीं सकते कुछ।
हाँ
এই যে এখানে ওনারা থাকেন,
हाँ हाँ वो सिक्किम में ले जाते हैं, वहाँ भी पौधे
এই হচ্ছে ব্যাপার। এখান থেকেও ভিউ পাওয়া যায়, সুন্দর।
थोड़ा महंगा वाला।
আচ্ছা, ইয়ে वाला, সব মানি প্ল্যান্ট।
ये भी मनी प्लांट है आपका, ये भी मनी प्लांट है। ये आपके यहाँ पे कितना होता है ना, हमारे में तीन सौ रुपये पॉट है एक।
হুম, বাবা,
<laughs> ये लेके आई मम्मी पाँच सौ रुपये में।
এখানে গাছ কিনতে চাইলে এখানে চলে আসতে হবে, সস্তায় গাছ।
ये आपका
এটা হচ্ছে লিলি, এক ধরনের লিলি, দেখো
ये मॉन्स्टेरा, इसका दाम पता है आपको कितना आता है? तीन हजार पाँच हजार तक जाता है।
মনস্টারেলা।
हाँ, इसका वेराइटीज होता है आपका, एक ये ग्रीन है और फिर दूसरा तो आपका येलो मिक्स्ड और वाइट मिक्स्ड।
আচ্ছা अच्छा अच्छा अच्छा। और यहाँ पे कैसे सेल होता है, कितने में?
ये तो हमने अभी कटिंग नहीं बनाया तो अभी सेल नहीं किया है।
ओ अच्छा अच्छा
<laughs> और आपके रूम में जो ड्रीम कैचेस वो सब मैंने बनाए।
আচ্ছা, বাহ বাহ, ক্রিয়েটিভ মানুষ। এই যে এইগুলো সমস্ত ও পেন্ট করেছে, বাহ, পড়াশোনাও ভালো, আঁকা আঁকিও করে, দারুণ। এই যে ও পেন্ট করেছে।
वो टाइम पास होता है ना, अभी तो टाइम नहीं मिल रहा है सबका।
ऐसे टाइम पास करना तो बहुत अच्छी बात है। आजकल तो मतलब गर्ल्स लोग क्या करते हैं, चलती हुई ट्रेन में रील बनाते हैं, बस में रील बनाते हैं, वैसे टाइम पास।
अभी अभी केस है, आपको पता है वो श्रीलंका में जो एकदम फेमस है ना, वो ऑलमोस्ट गिर गया।
हाँ हाँ, वैसे टाइम पास होता है। इससे अच्छा है ये ऐसे टाइम पास करना, इसमें अपना क्रिएटिविटी भी बहुत अच्छा होगा।
एकदम एकदम।
এইগুলো সব ওর বানানো, যাক খুব ভালো। আচ্ছা, ইভিনিং স্ন্যাক্স চলে এসছে। যদিও অনেকটা আগে খাওয়ার কথা, কিন্তু আমার সে খাবার গত ছিল না, তাই পৌনে নটার সময় খাচ্ছি ইভিনিং স্ন্যাক্স। ঠিক আছে, ভেজ মোমো। এখানে যে স্টাফিংটা দিয়েছে, যেই বাঁধাকপি স্টাফিংটা দিয়েছে, সেই বাঁধাকপির স্টাফিংটা কিন্তু ওনাদের এখানকারই, যেরকম যেটা দেখিয়েছিলাম এর আগে বাঁধাকপি, সেই বাঁধাকপি গাজর ফাজর দিয়ে খুব সুন্দর। মোমোগুলো বেশ বড় বড়, ঠিক আছে।
ফুডটাও কিন্তু টেস্টি, খুব ভালো। মানে আন্টি যে নিজের হাতে বানিয়ে এরকম বানিয়ে মানে করেছে, অনেক রেস্টুরেন্টকে হার মানিয়ে দেবে এরকম একটা ব্যাপার। বেশ ভালো। সবসময় সমস্ত হোমস্টেতে কিন্তু আমি দেখিনি যে দু রাত্রি থাকলে এক রাত্রি পেঁয়াজি বা পাকোড়া দিলে আরেকদিন পরপর এরকম মোমো দিয়ে দিল, এরকম হয়নি। এটা আমি শুধুমাত্র পেলাম এখানে বার্মিকে পেয়েছিলাম, বার্মিকে তিন দিন ছিলাম, ওই জন্য বার্মিকে পেয়েছিলাম। কিন্তু দুদিন থাকলে এরকম মোমো পাওয়া যায় কম। সত্যি কথা বলতে খুব ভালো লাগলো হোমস্টেটা এসে। আচ্ছা, একটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এই যে চাটনিটা আছে না, এই চাটনিটা হচ্ছে সিলামের চাটনি, অনেকটা সর্ষের মতন দেখতে। আমাকে জাস্ট টেস্ট করালো। এই চাটনিটাও কিন্তু বেশ অন্যরকম, মানে দেখতে মানে র অবস্থায় যেরকম থাকে সেটা সর্ষের মতন দেখতে হয়, কিন্তু চাটনি হওয়ার পরে এক্স্যাক্টলি কোন চাটনির মতো খেতে আমি কিন্তু তুলনা করে বলতে পারছি না। না কাসন্দি, না গ্রিন চাটনি, মানে ডিফারেন্টই একটা স্বাদ, আমি বলতে পারছি না এক্স্যাক্টলি কিসের মতো, কিন্তু ভালো লাগছে। যেটাই হোক চাটনিটা কিন্তু খেতে ভালো লাগছে। তো ওটাই বললাম, এটা লোকাল সিলামের চাটনি। সিলামটা সকালবেলা আবার আমাকে চেনাবে আন্টি, এখানে আছে সিলাম। তো কিসের চাষ হয়েছে এখানে আর কিসের চাষ হয়নি এখানে, সেটাই শুধু ভাবছি। রাত্রিবেলায় খাবার দাবার খাচ্ছি দশটা কুড়িতে, মানে এখানে টাইম অনুযায়ী কিন্তু যথেষ্ট বেশি রাত, ঠিক আছে। এই দেখো আমার উল্টো দিকে দশটা কুড়ি বাজছে। আর খাবারটা দেখিয়ে দিই একটু, ঠিক আছে। সেই একই চিকেন দিয়েছে, রাত্রে একই থাকে। আর এই শাকটা একটু ডিফারেন্ট হয় সবসময় এখানে। এটা হচ্ছে স্কোয়াশের শাক, স্কোয়াশের সবজি খেয়েছি, শাক খাইনি কখনো। এখানে স্যালাড কেটে দিয়েছে, আর এখানে দেখতে পাচ্ছ ডাল রয়েছে, সেই মুসুরির ডাল রয়েছে। ব্যাস, আমি একটু ডালের সাথে ভাজা খেতে পছন্দ করি, তো ওই জন্য আন্টিকে বললাম যে কিছু ভাজা আছে কিনা। আন্টি আবার সুন্দর আলু ভাজা দিয়ে দিল। তো এবার স্বয়ং সম্পূর্ণ হলো ব্যাপারটা। তো শাকটা ভালো, এই শাকটা কোনো তেতো তেতো ব্যাপার নেই। সকালে শাকটা যেন হালকা তেতো ব্যাপার ছিল, এটা কিন্তু কোনো ওরকম ব্যাপার নেই, ওই জন্য শাকটা ভালো লাগলো, ঠিক আছে। আর ডালটা খেয়ে বলার মতন সেরকম কিছু নেই, আমার মনে হচ্ছে সেই একই রকমই টেস্ট হবে। আমি শুধু চিকেনটা খেয়ে বলবো যে চিকেনটা একই রকম আছে কি না, ঠিক আছে। চলো, আচ্ছা ডালটার সাথে একটু লেবু দিয়ে বেশ তৃপ্তি করে খেলাম। ওই একই ডাল, কিন্তু বেশ ভালো খেলাম কয়েকদিন ধরে। আর কি বলে ভ্যারাইটি শাক খেলাম এখানে এসে। এবার চিকেনটা দিয়ে খাওয়ার পালা।
আচ্ছা, ডালটা দিয়ে বেশ তৃপ্তি করে খেলাম, লেবু টেবু মেখে বেশ ভালো খেলাম। এবার চিকেনটা দিয়ে খেয়ে জাস্ট একটু বলি। হুম, দারুণ। চিকেনের পিসগুলো কিন্তু বেশ সুন্দর, ডিসেন্ট সাইজ। একটা লেগ পিসও দিয়েছে আবার তার মধ্যে। বেশ ভালো হয়েছে, বেশ ভালো। আজকে আবার একটু মনে হচ্ছে একটু পেঁয়াজ কুচি দিয়ে বানিয়েছে, আউট অ্যান্ড আউট পেঁয়াজ বাটা না। শুরুতে আমি যেরকম রান্না করি, শুরুতে পেঁয়াজ কুচি তারপরে পেঁয়াজ বাটা, ওরমভাবে রান্না করেছে। তো ভালো হয়েছে, বেশ ভালো রান্না। আর মাংসটাও কিন্তু fresh, soft, soft and juicy, সুন্দর।
Yo te traigo esta bomba, esta bomba puertorriqueña. Yo te la traigo
ভ্রমণপ্রিয় বাঙালির ভ্রমণ সঙ্গী আমি Bong Creator Aritra. যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, তাহলে যখন আমি যেই ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের নিউজ ফিডে। ভিডিওগুলোর প্রচুর সংখ্যক ভ্রমণপ্রিয় এবং খাদ্যরসিক মানুষদের সাথে শেয়ার করো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আগামী পর্বের গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
Bomba, bomba está presente. Aquí lo canta mi gente. Bomba, bomba, para siempre. Baila, baila y goza.